ওরে আরেক বিয়া সামনে আছে, আরেক বিয়া সামনে আছে, ওইটাই শেষ বিয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। বিয়া শাদিতে কত কিছু হয় না? হ্যাঁ, হোলি খেলা হয়, রং খেলা হয়, বাদ্যযন্ত্র বাজে, মাইয়ারে কয় কম ক কম ক, নানি দাদিরা। একটা বিয়া আছে শুনে, বাজবো না আর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইব না কেউ বিয়ার দাওয়াত, যত মেহমান। বাজবে না আর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইব না কেউ বিয়ার দাওয়াত, আসবে যত মেহমান। সেদিকে কেহ কাঁদবে চুপে চাপে,
কেহ কাঁদবে চুপে চাপে,
কেহ কাঁদবে চুপে চাপে, কেউ কাঁদবে চিল্লাইয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে,
পালাইবা কই যাইয়া, তোমার আজরাইল আসিয়া যেদিন বান্ধিবে কষিয়া রে।
জগৎ
স্বামীর ঘরে যাইতে হবে রে, একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
চলনেতে যাইব যারা পালকি কান্দে লইয়া, বাসর ঘরে থুইয়া আইব চাপা মাটি দিয়া।
চলনেতে যাবে যারা খাটি কান্দে লইয়া, বাসর ঘরে থুইয়া আইব চাপা মাটি দিয়া।
সেই দিন চলনিতে যাইব যারা পালকি কান্দে লইয়া, বাসর ঘরে থুইয়া আইব চাপা মাটি দিয়া।
আরে।
তারা সেই যে যাইব আর না আইব,
সেই যে যাইব আর না আইব,
সেই যে যাইব আর না আইব না ওদের লাগিয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, তোমার আজরাইল আসিয়া যেদিন বাঁধিবে কষিয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, একদিন জগৎ স্বামীর ঘরে।
একটা বিয়া, যেই বিয়ায় তুমি এই জগৎ সংসারে আসলা, হয়ে গেছে। আর একটা বিয়া দিন দুনিয়া। এই আমার আল্লাহ পাক প্রথম যা সৃষ্টি করলেন, আউয়ালু মা খালাকাল্লাহু মিন নুরি, প্রথম যা সৃষ্টি করলেন তা হচ্ছে আমার দয়াল নবীর নূর। দয়াল নবীর নূরে সমস্ত তামাম জাহান সৃজন। তারপর সৃজন করলেন আউয়ালু মা খালাকাল্লাহু এশ, আমার দয়াল নবীর প্রেম। কবি বলে, বাইন্ধনে রহিম পাগলের সনে,
মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে,
ওরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে,
প্রেমের ডুরি বাইন্ধা রে ফেলুসার সনে, প্রেমের ডুরি বাইন্ধা রে মুর্শিদের সনে।
এই প্রেম বাগান সৃজনের জন্য মানুষ সৃষ্টি করলেন। আমার দয়াল নবী আসবেন, আমার দয়াল নবীর প্রেমে ভাবে আমার আল্লাহ পাক প্রেম খেলা খেলবেন, সেজন্য মানব বাগান সৃষ্টি করলেন। আর সেই সৃষ্টির সূচনা ধরে আপনার আর আমার একটা অভিনয় মঞ্চে দিয়ে দিল, মাঝখানে তুমি আমি হয়ে নামের বউ স্বামী, নর এবং নারীর একটা মিলনের একটা আবদ্ধ করার জন্য একটা ফয়সালা করে দিলেন। শরীয়ত দিয়া করাইলা বিয়া, সেইখানে হইলো এক বিয়া।
হ্যাঁ।
আর একটা বিয়া আছে যেদিন আপনি আপনার ফেলুসার বাসরে চলে যাবেন, ওইটাই শেষ বিয়া। ওই বিয়ায় কেউ গান গাইব না, মেহমান আইব, বউ দেখতে আইব, বরযাত্রীও যাইব, কিন্তু সেই যে যাইব আর আইব আর নাইব তোমার নাইহরির লাগিয়া। কিন্তু কবি তার গানের মধ্যে বলছে, দিল কোরআনের হাফেজ যারা তারাই তো জানে পদ্ধতি, মরা ছেলে বিয়ে করে নবযুবতী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাত্র পাত্রী দেখেন এখনকার তো খুব কঠিন জামানা চলে আসছে, আখেরি জামানা। আমার দয়াল নবী বলছে যে ও মুমিন ভাই, নাই বেলা নাই, কিয়ামতের কাল এসেছে, আখেরি জামানা এসেছে।
এসেছে
মানুষ কিছু কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে।
হ্যাঁ
এখন খুব শক্ত অবস্থায় অবস্থান করছি আমরা, খুব কঠিন। মায়া নাই, মহব্বত নাই, ন্যায় নাই, নীতি নাই, আচার নাই, বিচার নাই, মহব্বত ভালোবাসা কিচ্ছু নাই। কেউ শোনে না কারো কথা, যার যার মতোই মত, কারো প্রতি নাই আজকাল কারো মহব্বত।
পিছনে হ্যাঁ
যে যার পণ্ডিতি লইয়া ব্যস্ত, হামসে বারা কোন হ্যায়, আই সর্বনাশ। মানে কেউ পণ্ডিতি কারো হাতে দিতে রাজি না। না আমি সব জানতা সংসার, আমার চাইতে তুমি বেশি বোঝো, এইটা কোনোভাবেই তোমারে বুঝতে দেওয়া যাইব না।
হ্যাঁ
প্রেমের বাজারের অবস্থা তোর বেশি খারাপ। মাতাল কবি রাজ্জাক দন গান লিখছে, ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কিনা, যাচাই করে না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না। ওরে ধুম চলেছে বেচা,
তুমি চলেছে বেচা কিনা, তুমি চলেছে বেচা কিনা, যাচাই করে না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না, পীড়িতের
আসল মাল বাজারে বিকায় কম, ওরে নকল মালের ফইরা যারা তারাই খুব গরম। ওরে আসল মাল বাজারে নকল মালের ফইরা যারা তারাই খুব গরম। ওরে বেচা কিনা চলছে হরদম, বেচা কিনা চলছে হরদম, নকল কারখানা পীড়িতের বাজার।
বেচা কিনা চলছে হরদম, বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
লাইলি মজনুর বিদায়ের পালা, শ্রী ফরহাদের প্রেম গুদামে বাইর আছে তালা। লাইলি মজনুর বিদায়ের, লাইলি মজনুর বিদায়ের পালা, শ্রী ফরহাদের প্রেম গুদামে মাইরাছে তালা, রজকিনীর ফুলের মালা, ওরে রজকিনীর ফুলের মালা কেউ তো কিনে না, পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না, ধুম চলেছে বেচা কিনা।
এই রজকিনীর ফুলের মালা, ওই ধুম চলেছে বেচা কিনা, যাচাই করো না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
মাতাল রাজাক বাজারে গিয়া ওরে কাজল নামের পুতুল কিনলো প্রেমের দাম দিয়া, রাত তো যায় তার গান লেখিয়া, রাত তো যায় তার গান লেখিয়া, দিন তো ফুরায় না, পীড়িতের বাজার ভালো না, পীড়িতের।
ওই একটা চার গান লেখিয়া।
সাধক কবি প্রেমিক ভাবুক বিষাদ বিষয়। আগেই বুঝছিল যে পীড়িতের বাজার যে মন্দ হয়ে যাব, পীড়িতের বাজার যে আর ভালো থাকবো না, আগেই কলমের খোঁচা দিয়ে লিখে রেখে গেছে।
হ্যালো
আসল মাল বাজারে বিকায় কম, নকল মালের ফইরা যারা তারাই খুব গরম। বাজারে বেচা কিনি চলছে হরদম নকল কারখানা। লাইলি মজনুর বিদায়ের পালা অনেক আছে নাকি?
নাই।
হ্যাঁ, লাইলি আর মজনু, লাইলি কি হয়েছিল? বন্ধুর বাড়ির কুকুর দেখা মজনু বুকের মধ্যে জড়ায় রাখছে। গ্রামবাসী কয় কি তো পড়তে দিব না মাস্তানা, বন্ধুর প্রেমে মজনু হয়ে গেছে।
হ্যাঁ
নাম ছিল কায়েস। কিরে কায়েস, কুকুর জড়ায় ধরে রাখছিস কেন? কয়টা আমার বন্ধু। বন্ধু তুমি কই যাও? বন্ধু কই চাইলা? বন্ধুর বুকের মধ্যে জড়ায় ধরে রাখছে। গ্রামবাসী যায় কয় তাড়াতাড়ি লাইলির বাপের খবর দে, এই মাথা খারাপ পাগলের লগে দিব মাইয়া বিয়া। এ কুকুরে জড়ায় ধরে কয় বলে হ্যাঁ বলে বন্ধু।
হ্যাঁ
লাইলির বাবা আসলে এসে কয় কায়েস ছাড়ো, কুকুর ছাড়ো। কিছুদিন
মজনু গো আখি খোলো, মজনু গো আখি খোলো।
আখি মজনু কয় কে কানের কাছে কি আর কি লাইলি লাইলি শুরু করছে, কে তুমি, চিনি না তোমারে। লাইলি কয় সর্বনাশ, আমার প্রেমে পড়ে আজকে আমার জন্য তোমার এই হাল, কায়েস থেকে হয়ে গেছো মজনু, তুমি আমারই বলে চিনো না, তা চিনোটা কি? কয় চিনি। কি চিনি শুনে যাও, লা ইলাহা ইল্লাল্লাহ। লাইলি কয় আমার প্রেমে পাগল হইয়া এখন আমার বন্ধু কয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আর আমার দেরি করে লাভ কি? সঙ্গে সঙ্গে বললেন মোহাম্মদুর রাসূল। প্রেম হয়ে গেছে গো অমর। তাহলে এখানে লাইলি আর মজনু বিদায়ের পালা। অনেক পিড়িতারে হোয়াটসঅ্যাপ আর ভাইবার আর কি জানি মেসেঞ্জার, সর্বনাশ।
হ্যাঁ ঘুম চলেছে।
এ প্রেম মানে করতেও সময় লাগে না, যাইতেও সময় লাগে না। পিরিতি পিরিতি ওরে পিরিতি, হ্যাঁ কয় I love you, আর একজনে I love you two, তারপর তারপর তারপর
I love you one one, আরেকজন কয় 3 4 5, তারপর 6 6।
হ্যাঁ সিক্স এর পরে যাই রিক্স হয়ে জায়গা।
হ্যাঁ
আর প্রীতি টিকে না।
না
অহনের রজকিনীর ফুলের মালার কথা কেউ চিন্তা করে না, অহনে চিন্তা করে খালি প্রীতি প্রীতি ভীষণ প্রীতি, প্রীতি করিল যে জনে।
জনে রে।
ফেলুসা পিরিতি পিরিতি বিষম পিরিতি পিরিতি করিল যে জনে,
আয় রে
ওরে আমার ফেলুসার সনে করিয়া পিরিতি,
আমার দয়ালের শানে করিয়া পিরিতি,
রোহিত পাগলের সনে করিয়া পিরিতি, কানতে কানতে জনম গেল রে, আগে না জেনে আগে জানি নাই রে বন্ধু, তোর পিরিতে পরানো যাবে।
ওরে আগে জানি না রে ফালুসা তোর পিরিতে পরানো যাবে, ও তোর পিরিতে পরানো যাবে।
আমি সাগর সেছিলাম নগর বান্ধিলাম মানিক পাইবার আসে,
আয় রে
সাগর সেছিলাম নগর বান্ধিলাম মানিক পাইবার আসে,
আয় রে
আমার অঞ্চল সোনা খসিয়া পড়িল,
আমার চল সোনা ঘষিয়া পড়িল,
অঞ্চল সোনা খসিয়া পড়িল, আপন করে মো দোষে রে, আগে না জেনে আগে জানি নাই রে বান্ধ, তোর পিরিতে পরানো যাবে।
ওরে আগে জানি না ফেলুসা
গেইন মিট হলরি বাপ, গেইনটা দেন, গেইনটা দেন, হ্যালো গেইনটা দেন, আরেকটু বাড়ান, গেইন গেইন হলরি বাপ, হলরি বাপ।
তোর পিড়িতে পরানো যাবে, ও তোর পিড়িতে পরানো যাবে।
আগে প্রেম ছিল আশেকার মাসেকের, হযরত আশেকের রাসূল ওয়াইস করুনি দেখেই নাই বন্ধুরে, শুধু শুনছে ওহুদের যুদ্ধে বন্ধুর একটা দন্ত শহীদ হয়েছে, ভাঙা ফেললো একটা। পরক্ষণে চিন্তা করলো বন্ধুর কি এই দাঁতটাই শহীদ হয়েছে নাকি পাশেরটা, ভাঙা ফেললো ওইটা। পরক্ষণে আবার চিন্তা করলো বন্ধুর যদি এই দাঁতটা না যায় থাকে, যদি তার পাশেরটা যায় থাকে, এইভাবে একটা একটা করে ভাঙতে ভাঙতে একটা দন্ত রাখলেন না। আশেকের রাসূল বাড়ির উপরে আসছে, মা কইছে যাও মায়ের আদেশ নিয়ে। আসার পরে দেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি নাই। মা ফাতেমা রইছে দাঁড়ায় উঠানের পরে, মা নবী বাড়ি নাই? কয় না বাবাই তো বাড়ি নাই। নবীরে না পায়া চলে গেল। আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠানের উপরে আইসাই কয় মা বাড়িতে কি কেউ আইছিল? কার জানি গন্ধ পাওয়া যায়। কয় বাবা আইছিল একজন আপনাকে খুঁজতে।
এই পথ দিয়ে চলে গেছে। আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে যায় ওই জায়গার বাতাসটা গায়ের মধ্যে লাগায়, ওই বাতাসের মধ্যে আমার বন্ধুর গন্ধ পাওয়া যায়, বন্ধুকে অনুভব করা যায়। প্রেম অমর হয়ে গেছে। হযরত আলী রে কইছে, বন্ধুরে দেখছেন? আলী যখন জুব্বাটা নিয়ে গেছিল, কয় দেখছি। কয় আপনার বন্ধুকে আপনারা দেখছে?
ও
আপনি যদি আপনার বন্ধুকে এই দুই নয়নে দেখে থাকেন, তাহলে বন্ধু বিনা অন্য রূপ কেন দেখলেন?
হ্যাঁ
কেউ দেখা পাগল হয়েছে, কেউ না দেখা পাগল হয়েছে। আশেক মাশেকের প্রেম, আর ওখানে প্রেম হয়ে গেছে না, আর প্রেমের অবস্থা।
আরে সরকার।
পিরিতি যত হয়েছে পিরিতি তত হইতেছে ডাকাতি।
হ্যাঁ
করতেও সময় লাগে না, আগে সিলেকশন করতে হইব। এটা হইলাম মূল কথা। সিলেকশন করতে ভুল হইলে ইলেকশনে ভুল হইব না। আগে আপনার সিলেকশনটা করতে হইব ভালো করে, আপনার বিচক্ষণতা দিয়ে সিলেকশনটা করতে হবে। সিলেকশন যদি আপনি করেন তাহলে আপনার ইলেকশনে ভুল হয়ে যাবে। আমি একটা সোজা সাপটা কথা জানি, এত ঘুরানো পেঁচানো কথা বুঝি না, একটা কথাই বুঝি, পাগল মন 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 রে, তুমি প্রেমের আগে কইরো প্রেমিক সিলেকশন।
হ্যাঁ
পাগল মন পাগল মন পাগল মন রে, তুমি প্রেমের আগে কইরো প্রেমিক সিলেকশন, তুমি প্রেমের আগে কইরো প্রেমিক সিলেকশন।
মন মন হ্যাঁ
এতগুলা কথা বললাম একটা কথা বোঝানোর জন্য। পাত্র পাত্রী বিয়ে বর্তমান যাওয়া নাই, যুবকের সাথে যুবতীটা হইতে হয়। 5 কেজি চাল যদি দোকানে কিনেন তাহলে আপনাকে মেপে দিবে কিভাবে, পাশের বাটখারাটা 5 কেজি ওজনের দিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মাপকাঠি কিভাবে করবে? আপনার পণ্যটাকে নিয়ে একটা পাল্লা বাটখারার মধ্যে দিবে। এখন তো ডিজিটাল, যদিও সাংসারিক বিষয় আমার ধারণা কম, আমি এগুলো বুঝি কম, নিয়ে এটাকে ওজন করে তারপরে দিবে। এখন তার ওরকম সিস্টেম নেই আসলে, যে প্যাকেটের মধ্যে থাকে, মূল্য থাকে, ওইভাবে নিয়ে চলে আসে, তাই না? এখন তার অত কেনাকাটি ঝামেলা থাকে না।
হ্যাঁ
কিন্তু যেটা কথা হলো, আপনি 5 কেজি চাউলের সাথে বাটখারাটা 5 কেজি দিতে হইব।
তবে
ভাবুক বাংলার প্রখ্যাত গায়ক, বাংলার বাঘ যাকে বলা হয়েছে আব্দুল রশিদ সরকার, জানেন, তিনি লিখেছেন, দিল কোরআনের হাফিজ যারা তারাই জানে পদ্ধতি, মরা ছেলে বিয়ে করে নবজীবন। যে মরছে তো মরেই রইছে, আবার বিয়েও করছে। কেউ পরে ভাগবত কোরআন, কেউ বাইবেলের শোনায় মৌতি, মরা ছেলে বিয়া করলো নবযুবতী, মরা ছেলে বিয়া করলো নবযুবতী।
ওরে দিল কোরআনের হাতে যারা, দিল কোরআনের হাতে যারা, তারা জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করে নবযুবতী, মরা ছেলে বিয়া করে নবযুবতী।
সেই সুন্দরী মরা স্বামী ঘরে গো থুইয়া দিবানিশি রং করতেছে পর পুরুষ লইয়া।
দিবানিশি রং করতেছে পর পুরুষ লইয়া, দিবানিশি রং করতেছে পর পুরুষ লইয়া।
সেই বিয়াতে কেউ গাইছে গান, কেউ আবার ঢোল বাজায় নৃত্য করে, কেউ দিচ্ছে আজান, কেউ বা পরে ভাগবত কোরআন, কেউ বাইবেলের শোনায় মূর্তি। আবার মরা বিয়া কইরা সেই সুন্দরী মরা স্বামী ঘরে গো থুইয়া দিবানিশি রং করতেছে পর পুরুষ লইয়া। আবার ভিন পুরুষের মন যোগাইয়া,
পুরুষ মঞ্চ গাইয়া,
ভিন পুরুষের মন যোগাইয়া চার যুগে সে রয় সতী। মরা ছেলে বিয়া করলো নবযুবতী, মরা ছেলে বিয়া করলো নবযুবতী।
ওরে দিল কোরআনের হাতে চারা, দিল কোরআনের হাতে চারা, তারা জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করে নবযুবতী, মরা ছেলে বিয়া করে নবযুবতী।
রূপের কন্যা রসের নাগরী, একলা করছে প্রীতি জগৎ জুড়ি, একলাই করছে প্রীতি।
একলা করছে প্রীতি জগৎ জুড়ি, একলা করছে প্রীতি জগৎ জুড়ি।
সরকার রশিদ বলে সেই সুন্দরী,
রশিদ বলে সেই সুন্দরী,
সরকার রশিদ বলে সেই সুন্দরী, কাকা রশিদ বলে সেই সুন্দরী, আমাকেও ভজে পতি। রশিদ বলে সেই সুন্দরী,
সেই সুন্দরী, রশিদ বলে সেই সুন্দরী,
আমাকেও ভজে পতি। মরা ছেলে বিয়া করলো নবযুবতী, মরা ছেলে বিয়া করলো নবযুবতী। ও কি দিল কোরআনের হাফেজ যারা,
দিল কোরআনের হাতে যারা।
দিল কোরআনের হাফেজ যারা, তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করলো নবযুবতী, মরা ছেলে বিয়া গো করলো নবযুবতী। ও কি দিল কোরআনের হাফেজ যারা, দিল কোরআনের হাফেজ যারা, তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া গো করলো নবযুবতী, মরা ছেলে বিয়া করলো নবযুবতী, মরা ছেলে বিয়া করলো নবযুবতী।
গুরু শিষ্যের পাল্লা চলবে, বসে শুনবেন দশজনা। এই সভাতে বাবলি সরকার করি বর্ণনা, এই সভাতে মাতাল বাবলি সরকার করব বর্ণনা। গুরু শিষ্যের পাল্লা চলবে, বসে শুনবেন দশজনা। ফেলুসা বাবার দরবারে ভক্তি দিলাম এখন। ওরে এই সভাতে বাবলি সরকার করলাম বর্ণনা।
ওই গুরু শিষ্য চলবে পাল্লা শুনে শুনবেন দশজনে, এই সভাতে দেওয়ান বাবলি করি বর্ণনা, এই সভাতে মাতাল বাবলি সরকার।